Actually, I'm stuck.
দাঁড়াবি তো। রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর সকালবেলা সোনা পুজো দিয়ে দিয়েছে, আর এখন পুজো দিয়ে ও পড়তে বসেছে। আর আমি এখন যাব রান্নাঘরে রান্না করতে। কি রান্না করব ঠিক নেই, কিন্তু দেখি কি রান্না করা যায়। যাই রান্না করি না কেন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, সোনার বাবা আজ কাজের থেকে ফেরার সময় আমি বলেছিলাম কিছু সবজি বাজার করে নিয়ে আসতে, সেইগুলোই বাজার করে নিয়ে এসেছে। এখানে আছে কচু, এখানে আদা নিয়ে আসতে বলেছিলাম। আর এটা ছিল, এটা কে তোর বাবা ফিনিশ করেছে? এটা ওই ফ্রিজে একটা ছিল, কিন্তু সোনার বাবা আবার নিয়ে এসেছে। এটা বেশ খেতে ভালো লাগে,
খেয়ে নিচ্ছে না।
বাবা মাকে দিয়ে টেস্ট করাবো।
না, খেয়ে নিচ্ছে না মা।
আর এখানে থানকুনি পাতা কিছুটা তোলা হয়েছে
মা আরো আছে।
বাগান থেকে তোলা হয়েছে। এখানে আছে মেক্সিকান কচু, তো এটা দেখুন মেক্সিকান কচু বেশ অনেকটাই নিয়ে এসেছে। আর এখানে বলছিলাম যে মা বাবার জন্য নতুন নতুন খাবার নিয়ে এসো, তো এটা একটা নিয়ে এসেছে চিপসের মতন, আগে কখনো নিয়ে আসেনি। আর এই একটা
স্কোয়াশ।
স্কোয়াশ রান্না করব আজ না, অন্য দিন রান্না করব। আর এখানে এগুলো একদিন রান্না করেছিলাম, তো নতুন নতুন সবজি নিয়ে আসতে বলেছি বলে সোনার বাবা এটা নিয়ে এসেছে।
টুপি বাবা নিচ্ছে।
কি টক খেতে, রান্নার পরে কি টক লাগে।
এটা হাত কাটা।
যাই হোক, এটা নিয়ে এসেছে। এই একটা ফল নিয়ে এসেছে, লিচুর মতন লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে পেঁপে নিয়ে এসেছে, পেঁপে তো সব জায়গায় পাওয়া যায়।
আমার ভালো লাগে না বুঝিটা।
আর এই ফলটা আমার বাড়িতে একদম নতুন, জানি না আপনারা দেখেছেন কি না। সজারুর মতো দেখতে, সজারুর গায়ে যেরকম কাটা কাটা থাকে, আমি ধরতে গেছিলাম দেখি কি হাতে ফুটছে।
অনেক বড় হয়ে গেছে, অনেক।
সজারুর গায়ে যেরকম কাটা ফোটে সেই রকমই কাটা।
একটা আমার কাজে
তাই আমি সোনার বাবাকে বললাম যে কি করে রান্না করব। তো ওই যে দোকান থেকে নিয়ে এসেছে, তো ওই দোকানের কাছে ওই দোকানের মানে কারোর কাছে জিজ্ঞাসা করেছে যে কীভাবে রান্না করতে হয়। তো ওরা বলছে আমরা মানে ওরা সিদ্ধ করে তারপরে রান্না করে। তা দেখি আমি এটা কিভাবে রান্না করি, প্রথমবার রান্না করব। দেখুন দেখতেই কেমন লাগছে, নতুন একটা ফল, ফল না সবজি।
সবজি সবজি।
তো আজ রান্না করব ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাকটা অনেকবার গরম জলে ধুয়ে নিয়েছি, তারপরে এখন বানিয়ে নেব। এখানে অনেকটা ব্রাহ্মী শাক আছে, তো পুরোটা বানাবো না, মানে পুরোটা রান্না করব না, অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা রেখে দেবো। আর এখানে কাঁচকলা আছে, তো এই কাঁচকলাটা রান্না করব। আর এই ফুলকপি আছে, ফুলকপিটা ভাজা করব। তো চলুন এক এক করে সবজি বানাই আর রান্না করতে থাকি। তো বন্ধুরা, আজ ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। এখানে শাক, এখানে হচ্ছে ফুলকপি ডাঁটা দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে ভাজা, আর এখানে কলার সবজি। ব্যাস, এটাই ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। সমুদ্র থেকে ঘুরে আসার পর মুখে ট্যান পড়ে গেছে, ওই জন্যে একটা প্যাক বানিয়েছি বেসন দিয়ে, সেটা ঠাম্মা আর নাতিকে মাখিয়ে দিয়েছি মুখে। আর দুজনকে বলেছি একদম কথা বলবেন না, ওই জন্যে দুজন চুপচাপ বসে আছে। আর আমি সেই ফাঁকে একটুখানি ভিডিও করে নিয়েছি। আমার ছেলেকে একটু জোর করলেই ও মুখে এটা ওটা মেখে নেয়, কারণ আগেও কয়েকবার আমি ওর মুখে বেসন মাখিয়েছি। তারপরে চলে এসেছি দুপুরবেলা রান্না করতে। পনির দিয়ে ফুলকপি দিয়ে একটা সবজি রান্না করব। তো এখানে রান্না করছি ফুলকপি দিয়ে, পনির দিয়ে আর মটরশুঁটি দিয়ে একটা সবজি। তো ফুলকপিগুলো হালকা হালকা ভেজে নিয়েছিলাম, এবার কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। কড়াইটা ছোটো হয়ে গেছে, একটু বড় নিলে ভালো হতো। দুপুরবেলা সবজি রান্না করা হয়ে গেছে, তো এটা ভগবানকে ভোগ নিবেদন করে আমরা সবাই প্রসাদ পাবো। আমরা সবাই মিলে বাচ্চাদেরকে নিয়ে স্কাই জোনে এসেছি। এখানে আগেও এসেছিলাম, অনেক বছর আগে।
করেছে।
আগে এই পাশে কি ছিল না? স্কাই জোনে আমি আগেও এসেছি, কিন্তু কি জানি আমার মনে নেই এখানে আমি ভিডিও করেছি কি না। হয়তো এমনও হতে পারে যে সবে সবে যখন আমি ব্লগ করা শুরু করি তখনই হয়তো এখানে এসেছিলাম, কিন্তু রিসেন্ট আসা হয়নি। 4 বছরের বেশি হয়ে গেছে আমি এখানে আসিনি। 4 বছর পর এই প্রথম এলাম মেয়েকে নিয়ে, আর আমার মেয়েও কিন্তু এখানে প্রথম এসেছে। যেহেতু মেয়ে ছোট ছিল ওই জন্য অনেক জায়গায় আছে আমি মানে যেতে পারিনি। তো যাই হোক, কিন্তু মেয়ে ছোট থাকতেই কিন্তু আমি এখানে ওখানে ওদেরকে নিয়ে ঘুরে বেরিয়েছি। আর ওখান থেকে আমাদের ছেলে মেয়েদের মোজা দিয়েছে, তো সেই মোজাগুলোই এখন পরছে। মেয়ে তো মোজা পরতে পারে না, ওই জন্য মেয়েকে পরিয়ে দিলাম। তারপরে ছেলেকে জিজ্ঞাসা করলাম পরিয়ে দেবো মোজা, তা ও বলছে না পরাতে হবে না, আমি একা একাই পরতে পারবো। এখানে অনেক জোরে জোরে মিউজিক হচ্ছিলো, ওই জন্যে পরে ভয়েস দিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি।
Go.
না দাদার কাছে, দাদার কাছে।
Pull your pants up. Okay, come on. Let's go. Let's go. Right, come on.
হ্যাঁ ওর দাঁড়া,
Wait for me.
দাঁড়াবি তো,
I don't wanna.
দাঁড়াবি তো, ভয় পাস কেন?
Okay. Actually, I'm stuck.
দাঁড়াবি তো। এ শোনা, ওঠ, খেলা কর, ওঠ।
আমি এখানে আসলাম কেন?
আমার মেয়ে এখানে এসে এক ফোঁটাও বসে থাকেনি, যতক্ষণ ছিল ততক্ষণ লাফিয়েছে। আমাদের বাড়িতেও ট্রাম্পলিং আছে, কিন্তু এত তো বড় না। আর এখানে অনেক বাচ্চারা একসঙ্গে জাম্প করছে, ওদের এখানে এসে জাম্প করতেও ভালো লাগছে। তাছাড়া এখানে বাচ্চাদের জন্য অনেক খেলার ব্যবস্থা আছে। আস্তে আস্তে আপনাদের সঙ্গে সবটুকুই শেয়ার করব। আর আমার মেয়ে যেখানে যাচ্ছে আমাকে সেখানেই যেতে হচ্ছে।
ওই দেখেন, ওই দেখেন, ও হেঁটে হেঁটে চলে যাচ্ছে, আর ওর দাদা পাচ্ছে ভয়।
Ow, my head. We need to stop.
এসো নাই দেখ, আরাধ্যা দেখ,
আমিও পারি, আমিও করেছিলাম, আমি স্লিপ করলাম।
এসো না দেখ, এই তুইও ট্রাই কর, তুই ট্রাই কর একবার কর। ওই দেখ ওয়াইন দাদা করছে। আয় আয়, নাম নাম, জাম্প কর, জাম্প কর।
এখানে এসে বাচ্চারা তো খুব আনন্দ করছে। আর আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, আমার ব্যাগে সবসময় যেটা রাখা দরকার আমার ছেলের ইনহেলার, তো সেটাই আনতে ভুলে গেছি। কারণ আমি মাঝে মাঝে ব্যাগ পাল্টে পাল্টে ব্যবহার করি। আর এখানে যখন এসেছিলাম তখন যে ব্যাগটা নিয়ে এসেছিলাম ওই ব্যাগের মধ্যেই ইনহেলারটা ছিল না। আর আমার ব্যাগে সবসময় একটা এমার্জেন্সি ইনহেলার থাকে, আর সোনার বাবা এক্সট্রা আমার ব্যাগে রাখার জন্য একটা আলাদা করে কিনেছিল, আর সেটাই আনতে আমি ভুলে গেছি। আর আমার ছেলে শেষের দিকে খেলার পর খুব ওর কষ্ট হচ্ছিল, তখন মনে হচ্ছিল যা ভুলে গেলাম। আর ও জিজ্ঞাসা করছিল যে মা তুমি নিয়ে এসেছো? আমি বলছি আমি একদম ভুলে গেছি। তারপরে শেষের দিকে ও একদম জাম্প করতে চায়নি, আর ও জাম্প করতে চাচ্ছিল না, এমনিও ভয় পাচ্ছিল। তারপরেও যেটুকু জাম্প করেছে, জাম্প করে ওর খুব কষ্ট হচ্ছিল। তারপরে সোনা বলছিল যে মা বাড়ি চলো। ও আমার কাছে জিজ্ঞাসা করেছে মা তুমি ইনহেলার নিয়ে এসেছো? তারপরে ব্যাগ খুঁজে দেখলাম যে যা ইনহেলারটা তো নিয়ে আসা হয়নি, কি আর করা যাবে। তারপরে ওই বাড়ি এসে ইনহেলারটা আমি যে ব্যাগটা এখন সবসময় ব্যবহার করি ওই ব্যাগের মধ্যেই রেখে দিয়েছি। আর আমার মেয়ে এদিকে দেখুন, ও ওর মতন খেলা করেই যাচ্ছে। কখনো কখনো দিদিদের সঙ্গে খেলা করছে, আবার এখানে এসে দুটো বান্ধবী হয়েছে ওর, একটা প্রথমে একজন বান্ধবীর সঙ্গে খেলা করছিল, ওর থেকে বড়, আর শেষের দিকে এক বান্ধবীর সঙ্গে খেলা করছিল, সেটা আবার ওর বয়সে কি ওর থেকে ছোট হবে কি জানি, মানে জানি না, কিন্তু ওদের সাথেই ঘুরে ঘুরে খেলা করছিল। এখনও দিদির সঙ্গে খেলা করছে। মাঝখানে একজন বিদেশি একটা ছোট একটা বাচ্চা মেয়ে দেখতে পাবেন, ওর সঙ্গেই কিছুক্ষণ খেলা করছিল। ও যেখানে ডেকে নিয়ে যাচ্ছিল আমার মেয়ে সেখানেই যাচ্ছিল। আর এখানে এসে দেখুন একটুও মানে ভয় পাচ্ছে না ও যে লেগে যাবে বা কিছু, আনন্দ করে করে খেলা করছে। আর এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, এখানে ওর খুব কষ্ট হচ্ছিল, তো আমি আর ওকে জোর করিনি মানে জাম্প করার জন্যে, বোঝাই যাচ্ছিল যে ওর কষ্ট হচ্ছে। আর তারপরেও ওর জাম্প করতে ইচ্ছা হচ্ছিলো, তারপরেও মনে হয় একটু একটু জাম্প করেছে। বাচ্চাদের খেলা দেখলে মনে হয় যে ওদের সঙ্গে আমরাও খেলা করি। এখানে কিন্তু বড়রাও খেলা করতে পারে, তো আমরা আর ওদের সঙ্গে খেলা করিনি। আর এখানে কিন্তু টাইম আছে যে মাত্র 2 ঘন্টা এখানে খেলা করতে পারবে। এখানে কিন্তু এমন ব্যবস্থাও আছে যে একেবারে এক মাসের জন্যে আপনি কার্ড করতে পারেন, যখন খুশি এসে আপনারা এখানে এসে খেলা করতে পারেন। তো আমাদেরও এক মাসের জন্যে কার্ড করা আছে, তো ওরা যখন খুশি তখন এসে এখানে খেলা করতে পারবে। আর একদিনের জন্যও করা যায়, মানে যেমন খুশি আপনি তেমন এখানে কাট করতে পারেন। আর এই যে আমার মেয়ের যে বান্ধবীর কথা বলছিলাম, এইটা হচ্ছে আমার মেয়ের বান্ধবী। এটা মনে হয় ছোটদি বলছিল যে অয়ন্তিকার ক্লাসমেট এসেছে এখানে, তো হয়তো এটা অয়ন্তিকার বান্ধবী হতে পারে, কারণ অয়ন্তিকাও এই বাচ্চা মেয়েটার সঙ্গে খেলা করছিল। আর দেখুন তিনজনে একসঙ্গে জাম্প করছে। আর পুরো জায়গাটা আপনাদের একবার ঘুরিয়ে দেখাই। এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, আপনারা চাইলে এখান থেকে স্ন্যাক্স কিছু কিনে খেতে পারেন। এখানে আসার সময় আমি কিন্তু মা বাবাকেও নিয়ে এসেছি। মা বাবার কাছে জিজ্ঞাসা করছিলাম যে এমন জায়গায় যাচ্ছি আপনারা যাবেন? তো মা বাবা বলল হ্যাঁ যাব। তো মা বাবাও এসেছে। তো এসে ওই এক জায়গায় বসে আছে যেখানে বসার জায়গা আছে। আর আমি এই যে মেয়ের পিছন পিছন ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আবার ওকে একা একা ছেড়ে দেবো ভয় লাগছে, যদি কোথাও আবার আটকে টাটকে যায় বা কোথাও লেগে টেগে যায়, ওই জন্যেই মেয়ের পিছন পিছন ঘুরতে হচ্ছে। আর আমার ছেলে যেহেতু বড় হয়ে গেছে, ওর দাদার সঙ্গে ঘুরছে, ওই জন্যে ওর জন্যে অতটা চিন্তা হচ্ছে না, শুধু মেয়ের জন্যেই চিন্তা হচ্ছে। এখানে খেলা শেষ হয়ে গেলে তারপরে আমার ছেলের যেহেতু একটু কষ্ট হচ্ছিলো, ওই জন্যে এই যে বসে বসে যে গেম খেলাগুলো হয় তো সেইগুলোই একটুখানি খেলা করছিল। আমি ওই মেয়ের পিছন পিছনই ঘুরছি। আমাদের এখানে যে স্কাই জোনটা আছে এটা কিন্তু 8টার মধ্যে বন্ধ হয়ে যায়, ওই জন্যে বেশি টাইম নেই।
তো ওরা এখন এই গেম খেলাটা করছে। আমার মেয়ে তো উঠতে পারছে না, তারপরে যাই হোক করে উঠে বসলো, কিন্তু আমার ছেলে যে প্যাটেল করছে তো ওটাতে পা পাচ্ছে না। তা আমি আবার ওর পাশে বসলাম, তারপরে <laughs> ওর পাশে বসিয়ে তারপরে ওর সঙ্গে আমি এইরকম সাইকেলের মতন পা দিয়ে কিভাবে গেম খেলা করে যেন আমি অত জানি না, কিন্তু আমার ছেলে সাইকেলের মতন ওরকমভাবে পা দিয়ে চালাচ্ছিলো বলে আমিও আমার মেয়েকে সাহায্য করছিলাম, আমিও খেলা করলাম ওদের সঙ্গে। তারপরে ওই খেলাটা হয়ে গেল। আবার আমার মেয়ে এখানে এসেছে। এখানে বাচ্চাদের জন্য অনেক ভালো ভালো ব্যবস্থা আছে। আর বাচ্চাদের যতদিন স্কুল শুরু না হচ্ছে ততদিন মাঝে মাঝে বাচ্চাদেরকে নিয়ে এখানে আসবো, তাহলে ওরাও খুশি হয়ে যাবে।
তো বন্ধুরা, অনেকক্ষণ পর আপনাদের সামনে এসে কথা বলছি, আর ভিডিওটাও তো শেষ করা হয়নি, ওই জন্য ভিডিওটা শেষ করতে এলাম। সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, তো আমিও এবার ঘুমাবো। তার আগে ভিডিওটা এডিট করতে হবে, আর কালকেও ভিডিও দেওয়া হয়নি। যখনই ভিডিওটা এডিট করতে যাই তখনই ঘুমিয়ে পড়ি, ওই জন্য আর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে, bye bye.